টিকটকে, ফেসবুকে নানান জায়গায় দেখছি এআই ভিডিও তৈরি করছে। তো আমি কিভাবে এআই ভিডিও তৈরি করব যদি আপনারা না জানেন, তো আপনাদের জন্যই আমি আজকে এই ভিডিওটি তৈরি করেছি। তো এআই দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন আজকে আপনাদের আমি বিস্তারিত জানাবো। তো এই অ্যাপসের লিঙ্ক কোথায় পাবেন? তো আমি অ্যাপসের লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, ওখান থেকে ডাউনলোড এবং ইনস্টল করে রাখবেন। তো আমরা ফাইনালি আমাদের অ্যাপ্লিকেশনের ভিডিও চলে যাবো। তার আগে আমি একটি কথা বলতে চাচ্ছি, আপনারা ভিডিওটি অবশ্যই টেনে দেখবেন এবং চ্যানেল নতুন হলে পারে লাইক করবেন এবং একটি শেয়ার করে যাবেন, যাতে অন্যরাও এটা দেখে শিখতে পারে কিভাবে তৈরি করছে। তো আপনি নিজেও উপকার হন, অন্যদেরকেও উপকার করুন যে কিভাবে এই ভিডিওটি তৈরি করছি। তো আমরা ফাইনালি চলে যাব আমাদের অ্যাপ্লিকেশনের ভিতর। এখান থেকে আপনি একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এখান থেকে একটু লোড নেবে। ফাইনালি আমরা একটি জিমেল দিয়ে এটা সাইন আপ করে নেবো। আমরা আবার এই যে এটা দেখছি, এটার পরে আমরা ক্লিক করে দেবো। তো আমি কথা বলবো একটু স্লো, কথা স্লো বলে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো কিভাবে কি তৈরি করতে হয়। এখানে করজ যে বাটনটি দেখছে, করজের উপর ক্লিক করে আপনারা চলে যাবেন। আবার নেক্সট উপর ক্লিক করে উপরে এটা এড়িয়ে যাবেন আর কি। এখানে দেখছেন এআই মাধ্যমে কিভাবে স্ক্রিপ্ট তৈরি করবেন বা যে কোনো আপনি যে কোনো গল্প, সিনেমা, মুভির জন্য এখান থেকে তৈরি করে রাখতে পারেন। শুধু লিখবেন কি ধরনের ভিডিও আপনি তৈরি করতে চাচ্ছেন, এখানে লিখে আপনার লিখে দিতে। তো আমরা এটা নিয়ে কোনো আলোচনা আজ করবো না। তো আমরা ফটো দিয়ে কিভাবে আপনারা এআই ভিডিও তৈরি করবেন। তো ফাইনালি আমরা এই যে কর্নারে যে ফটোর মতো অপশন দেখছেন, এই যে এইখানে যে এই যে এখানে যে ফটোর মতো অপশন দেখছেন, এই যে আমি দাগ দিয়ে দিয়েছি, তো এটার উপর একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আমরা নিচে একটু দেখবো যেখানে তারা দিয়ে রাখেছেন প্লাস মতো একটি আইকন ফটো, প্লাস মতো যে আইকনটি দেখছেন আপনারা, এই যে এই অপশন, এটার পরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে আপনারা যে কোনো ধরনের আপনাদের পছন্দ মতো একটি ফটো দিয়ে নেবেন। তো আমি একটি ফটো আমি লাভিয়ে রাখছি, তো এই ফটোটি আমি দিতে চাচ্ছি। তো আমি ফটোর উপর ক্লিক করে ফটো দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু লোড নেবে, তো লোড হওয়া পর্যন্ত আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। আমি অপেক্ষা করছি, দেখি তারা নিজের মতো করে একটি ভিডিও আপনাকে বানিয়ে দেবে। অবশ্যই এখানে দেখছেন একশো পার্সেন্ট না হওয়া পর্যন্ত কিন্তু ভিডিওটি আপনি দেখতে পারবেন না। তো অবশ্যই ভিডিও তৈরি হতে একটু সময় লাগবে। যেখানে দেখছেন সার্চ বার, এইখানে যে সার্চ বার দেখছেন, এই সার্চ বারে একটি ক্লিক করে আপনারা যে কোনো ভিডিও, ডোন ভিডিও, যে কোনো ভিডিও আপনার ভিডিও অনুযায়ী আপনি লিখে নিতে পারেন। তো লেখার পরে এইখানে ডোন ভিডিও, যে কোনো ভিডিও আপনি লিখবেন। লেখার পরে যে এখানে দেখছেন এইখান থেকে সেন্ড করে আপনারা আপনাদের মন মতো ভিডিও তৈরি করতে পারেন। তো আমি একটি ভিডিও তৈরি করেছি, দেখুন। তো এখানে দেখছেন তারা নিজেরা একটি ভিডিও তৈরি করেছে। তো এখানে যে এই অপশনটি দেখছেন আপনারা, আমি দেখাচ্ছি, আপনারা এই যে এই অপশনটি দেখছেন এই কর্নারে, এই অপশনটা একটি ক্লিক করে দেবেন। এখানে উপরে দেখছেন নর্মাল রিয়াকশন, এখানে সব রকম আছে। তো মাঝেরটাই আপনারা একটি ক্লিক করে আপনারা দেখতে পাবেন এখানে কি ধরনের ভিডিও তারা তৈরি করে দেয়। তো আমি ভিডিওটি চেঞ্জ করছি কিভাবে তৈরি করতে হয়। তো ভিডিও তৈরি করে আপনাদের মন মতো ভিডিও তৈরি যদি হয়ে যায়, যে এখানে তারা তারা একটি মিউজিক আপনাদের ভিডিওর সাথে দিয়ে দেবেন। অবশ্যই এই মিউজিকটি কেটে আপনাদের মন মতো একটি ক্যাপকাট থেকে মিউজিক লাগিয়ে আপনারা টিকটকে, ফেসবুকে যেখানে খুশি এই ভিডিওটি আপলোড করতে পারবেন।
তো এখানে যে ডাউনলোড নামের অপশন আছে, এখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি ডাউনলোড করে রেখেছি ভিডিওটি, ডাউনলোড ডাউনলোড করছি, আমার ভিডিওটি ডাউনলোড হচ্ছে। উপরে আমরা যদি দেখি আমাদের ভিডিওটি ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড হলে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো দেখুন কি মজার করে আপনার ভিডিওটি তৈরি করে দিল তারা। এখানে দেখেন কি সুন্দর করে তারা আমাদের ভিডিও তৈরি করে দিয়েছে। তো আমি আরেকটি ফটো এখান থেকে আমি আপলোড দিতে চাচ্ছি। আমি আবারও ব্যাক যাব, ব্যাক গিয়ে আমি আবারও সেই একই প্রসেসে আমরা আবারও যাব। আমি বারবার দেখাতে চাচ্ছি না, আমি আবারও একই প্রসেসে গিয়ে আমি নিজের একটি ফটো এখান থেকে দিয়ে নেব। দেখি তারা আমার নিজের ফটোতে কি ধরনের ভিডিও তৈরি করতে পারে। তো আমি একটু স্ক্রল করে আমার নিজের একটি ভিডিও মানে ছবি স্ক্রিপ্ট আমি একটি ছবি দিতে চাচ্ছি। তো আমি আমার নিজের একটি ছবি দেবো, তাই ছবিটি খুঁজছি। আসলে ছবি অনেক হয়ে গেছে, তো আসলে এই ধরনের কাজ করতে গেলে ছবির গাদি হয়ে যায়, নিজের ছবি পরবর্তীতে খুঁজে পাওয়া যায় না। তো আমি এই ছবিটি দিয়ে আমি একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি। দেখি তারা আমার কি ধরনের ভিডিও তৈরি করে দেয় আমার নিজের ছবি দিয়ে। তো আপনারা দেখতে থাকেন কিভাবে আমি কি তৈরি করি। অবশ্যই আসলে ভিডিও বানানো একদম সহজ এআই দিয়ে। আপনারা নিজেই অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, নিজের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে একদম সহজভাবে আপনারা এটা পারবেন। আমি বলছি আপনারা একদম সহজভাবে পারবেন, এটা কোনো ব্যাপার না। নিজের নিজের কাছে নিজের মাথা যখন খাটাবেন, একটু একটু কমন সেন্স যদি খাটান আপনিও পারবেন। আরে ভাই, মানুষ তৈরি করছে, আপনি কেন পারবেন না? আমার কথা এটা বুঝতে পারেননি? মানুষ তৈরি করছে, একটু লোড নেবে, লোড নেওয়ার পরে আমার ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো আমরা ভিডিওটি তৈরি হওয়ার আগে আমি কিছু গ্যালারিতে আমি ভিডিও বানিয়েছি আপনাদের এআই দিয়ে। তো আমি সেই ভিডিওগুলো আপনাদের দেখাতে চাচ্ছি। তো আমরা সঙ্গে আমরা আমাদের এসে চলে যাচ্ছি, আমাদের অ্যাপসে চলে যাচ্ছি, আপনাদের ভিডিও আমি দেখাতে চাচ্ছি। তো আমি যেহেতু ভিডিওটির সাউন্ড দিতে চাচ্ছি না, অবশ্যই সাউন্ডটা আমি কমিয়ে রাখলাম যাতে আমার ইউটিউবে এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে কোনো সমস্যা না হয়। তো দেখুন আমি কিছু ভিডিও তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, আমি এটা আপনাদের দেখাচ্ছি। এই ভিডিওগুলো আমি সব ওটাতে তৈরি করেছি, একদম সম্পূর্ণ অ্যাপ দিয়ে সম্পূর্ণ রিয়েল ভাবে আমি তৈরি করছি। কারোর ধরার ক্ষমতা নেই যে আমি এটা এআই দিয়ে তৈরি করেছি। সহজভাবে প্রথম থেকে বুঝতে পারবেন এটা কি রিয়েল নাকি এআই ভিডিও। তো আপনারাও চাইলে এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিও তৈরি করে ইউটিউবে ফেসবুকে আপলোড করে হাজার হাজার টাকা ইনকাম করবেন। তো এটা কোনো ব্যাপার না, এটা কোনো ইজি বিষয়। তো আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আমি আরো ভিডিও দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওগুলো আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন ছয় সেকেন্ড, ছয় সেকেন্ডের বেশি হবে না। তো আমি একটু নিচে আপলোড করে দেখাচ্ছি। এই দেখুন, এই ভিডিওটা দেখুন। দেখুন আপনারা চাইলে এই ধরনের ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। অবশ্যই যে ধরনের ভিডিও, যেরকম ভিডিও আপনারা চান, ওইখানে নিচে লিখে, নিচে যে অপশন আছে ওইটার উপর ক্লিক করে লিখে আপনারা আপলোড করলে পারে একদম ইজি ভাবে আপনাদের ভিডিও তৈরি করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত থেকে আমাদের যে ভিডিওটা আমরা তৈরি করতে দিয়েছিলাম ওই ভিডিওটি তৈরি হয়েছে কিনা আপনাদের মাঝে কারো কারো আগ্রহ রয়েছে যে আমরা ওই ভিডিওটি দেখতে চাই যেটা আমি তৈরি করে তৈরি করতে দিয়েছি, ওইটা এখন মানে লোড নিয়ে যাচ্ছে।
আপনাদের ক্ষেত্রে আমার আজকে এত বেশি কথা বলা লাগছে, কারণ বেশি কথা না বলে আপনারা কিছু বোঝেন না। অবশ্যই ভিডিওটি স্কিপ করে দেখা যাবে না ভাই, স্কিপ করে দেখলে কিন্তু দেখতে মানে কিছু বুঝতে পারবেন না, আমি ভিডিওর মাঝে কি ইম্পর্টেন্ট কথা বলেছি ওটা বুঝবেন না। অবশ্যই সঠিকভাবে আপনারা ভিডিও তৈরি করে সঠিকভাবে আপলোড দেবেন। আমার ভিডিওটি প্রায় তৈরি হয়ে যাচ্ছে, দেখে নিচে সেকেন্ড উঠেছে। আমি এখান থেকে নর্মাল একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি, তাই নর্মালি ক্লিক করে দিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যারা যারা ভিডিওতে নতুন, আমার চ্যানেল নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে যেতে কিন্তু বলবেন না। অবশ্যই এই ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি একটি লাইক সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, যারা বা আপনার বন্ধু আছে অবশ্যই তারা যেন এই ভিডিও দেখে একটু হলেও উপকার হয়। ওই দেখুন কি সুন্দর করে আমার ভিডিওটি তৈরি করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের ভিডিও তৈরি করা একদম ইজি, একদম সিম্পল। এই সিম্পল বুঝে বিষয়টা আপনারা কেন বোঝেন না? তো অবশ্যই ভিডিও যে লিঙ্কটি আমার ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারেন। অবশ্যই এই লোগো দেখে আপনি ডাউনলোড করবেন, অবশ্যই এই লোগো দেখে ডাউনলোড করবেন। এই যে আমি দেখাচ্ছি, এই এই লোগো দেখে আপনারা ডাউনলোড করবেন, দেখতে পাচ্ছেন।